অনেকের প্রশ্ন যে ক্রেডিট কার্ডের বাৎসরিক চার্জ দিতে হয় অনেক টাকা, সেটা কিভাবে মওকুফ করব, সে বিষয়টা আপনাদেরকে বলি। কিছু কিছু ব্যাংক আছে, যেমন ইবিএল আছে, মানে একটা ইবিএল এর কথা বললাম, ইউসিবি আছে, এরকম কিছু ব্যাংক আছে, যেমন লঙ্কা বাংলা আছে ফাইন্যান্স, ওদের কার্ডগুলো আপনি কোনো কোনো ব্যাংক 15টা ট্রানজেকশন এক বছরে, অর্থাৎ এক মাসে দুটো করে ট্রানজেকশন করবেন। আপনি 50 টাকার যদি মোবাইলে রিচার্জ করেন তাহলে এটা ফ্রি হয়ে যাবে। ইবিএল এ যদি 50 টাকা রিচার্জ, সেটাও কিন্তু আপনার যদি প্রতি মাসে দুইটা করে রিচার্জ করেন তাহলে কিন্তু হয়ে যায়। 50 টাকা 100 করে করেন, অথবা আপনি কিছু কেনাকাটা করলেন, আপনি কি পারচেজ 200-300 টাকার পারচেজ করে নিয়ে পড়লেন, এভাবে যদি এক বছরে মাসে দুইটা করে পারচেজ করেন আপনার কিন্তু মওকুফ হয়ে যাচ্ছে। অনেকেই জানতে যে এই টাকাটা কিভাবে মওকুফ করবো। আবার কিছু ব্যাংক আছে এভাবে মওকুফ করা যায় না, ওদের রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে মওকুফ করা যায়। অর্থাৎ অনেকে বলে যে বাৎসরিক 3 লাখ টাকা ইউজ করলে তখন আপনার এটা মওকুফ হয়ে যায়। অনেকের জন্য বাৎসরিক 3 লাখ টাকা ইউজ করা খুব কঠিন, তাদের ওই সিস্টেমে যাওয়ার দরকার নেই। আপনারা যে ব্যাংকগুলো দেখবেন যে আমি পোস্ট দিব, আমি নিয়মিত পোস্ট দিব, আপনারা দেখে এই কাজটা করতে পারেন। যে ব্যাংকগুলো আপনাদের, যে ব্যাংকগুলো সোজা কথা, যে ব্যাংকগুলো মানে 15টা বা 18টা বা 24টা বাৎসরিক ট্রানজেকশন বলতে পজ মেশিনে দেন বা অনলাইন যে কেনাকাটা করে এটা দেন, অথবা আর কি বলে এই পজ মেশিন, অনলাইন ট্রানজেকশন, এই তিন দুটোই তো। আচ্ছা, আরো যদি কিছু থাকে মানে পারচেস করতে হবে, টাকা উত্তোলন না, আপনি পারচেস করতে হবে, যেভাবেই করেন পারচেস করতে হবে। বাৎসরিক মানে মাসে দুটো করে পারচেস করেন, কোনো কোনো ব্যাংক 24টা পারচেসে বাৎসরিক মওকুফ হয়, ওইটা দুটো করে পারচেস করে রাখবেন, আপনার কিন্তু বাৎসরিক চার্জ মওকুফ হয়ে গেল। এখন অনেক ব্যাংক আছে তাদের যে 18টা বা 24টা ট্রানজেকশন হয় না, তাদের ক্ষেত্রে মানে সবাইকে ওই জায়গায় যাওয়ার দরকার নাই। যেসব ব্যাংক 3 লাখ টাকা ট্রানজেকশন করলে আপনার বাৎসরিক চার্জ মওকুফের দরকার নাই, যেমন সিগনেচার কার্ড আছে বা আরো কিছু কার্ড আছে, ইন্টারন্যাশনাল কার্ড আছে, ওগুলোতে যাওয়ার দরকার নেই। আমি সিগনেচার কার্ড বা ওই যে এই সিটি ব্যাংকের বাৎসরিক 10 লাখ টাকা ইউজ করলে আপনার মওকুফ হবে চার্জ। আমি যেমন আমাদের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আমার যেটা কার্ড আছে 5750 টাকা দিলে মওকুফ হবে চার্জ। আমার এগুলো একটা কার্ডের আমার একটা টাকা দিতে হয় না, কারণ আমার ইউজ হয় বাৎসরিক সাপ্লিমেন্টারি কার্ড সহ প্রায় 30, 35, 40 লাখ টাকা ইউজ হয়, কারণ আমি টিকিট কাটি, পারচেজ করি, লিগেলি কাজ করি, এটা ইলিগেল কিছু না। আমার এই পাসপোর্ট এন্ডোর্সমেন্ট করেই কিন্তু আমি কাজগুলো করি। এখন আমার ক্ষেত্রে ডিফারেন্ট হিসাব, কিন্তু আপনারা দেখে নেবেন যে ব্যাংক 15টা বা 18টা বা 24টা ট্রানজেকশনের বাৎসরিক চার্জ মওকুফ হয়, ওই ব্যাংক থেকে আপনারা কার্ড করে এই কাজগুলো করে নেবেন, বাৎসরিক চার্জ ফ্রি হয়ে যাচ্ছে। আর যদি কেউ মনে করেন যে আমার ট্রানজেকশন একটু বেশি আছে, তাহলে এই করেন, রিওয়ার্ডস পয়েন্টের হিসাবগুলো নেন, রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে মাপ করা যায়। আমি তো বললাম এক ব্যাংকে আমার 1,19,000 রিওয়ার্ডস পয়েন্ট হয়েছে এক বছরে, আরেক ব্যাংকে 27,000, আরেক ব্যাংকে কত হাজার মনে নাই। তার মানে আমার তো রিওয়ার্ডস পয়েন্ট অনেক হচ্ছে। একটা ব্যাংকে মানে বাৎসরিক চার্জ মওকুফের জন্য 10 থেকে 12 হাজার রিওয়ার্ডস পয়েন্ট এনাফ। আমার যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে 8,000 রিওয়ার্ডস পয়েন্ট বাৎসরিক চার্জ মওকুফ হয়, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে 12,000 পয়েন্ট। আমার যেখানে 1,20,000-25,000 টাকা রিওয়ার্ডস পয়েন্ট বাৎসরিক হচ্ছে, সেখানে তো আমার এই মানে এই 10-12 তো ব্যাপার না। আমার ক্ষেত্রে ডিফারেন্ট হিসাব, আমি 5টা 10টা কার্ড নিলেও আমি রানিং করতে পারি। এই সিটি ব্যাংকেরটা আমি এটা 10 লাখ টাকা, 20-25 লাখ টাকা ইউজ হয়ে যাবে, ব্যাপার না। টিকিট কাটতে হয়, হোটেল বুকিং সবই করি আমি। এখন এই হচ্ছে হিসাব আপনার বাৎসরিক চার্জ মওকুফের, এই হচ্ছে মানে সেরা মাধ্যম। আপনি কয়েকটা ব্যাংক তো বললামই, ইউসিবি আছে, এটা আছে, আরো কি কি ব্যাংক আছে ওদের বাৎসরিক চার্জ মওকুফের জন্য, সম্ভবত ব্র্যাক ব্যাংকও আছে। আমি ব্যাংকগুলো লিস্ট মনে নাই, আমি এগুলো আপডেট নিয়ে নিয়ে দিব। আর আমার ফেসবুক পেজটা একটু দেখবেন, একটু ফলো দিয়ে রাখেন, কিভাবে মানে শর্টকাটে আপনার এই বাৎসরিক চার্জ মওকুফ করতে পারেন, আপনার এই বিদেশে গেলে ইএমআই এর মাধ্যমে কিভাবে যেতে পারেন, বা আপনি পারচেস করলে সেগুলো মানে ইন্টারেস্ট ফ্রি কিভাবে আপনি মাসিক পেমেন্ট মাসিক দিয়ে দিবেন, এক টাকা ইন্টারেস্ট দিতে হবে না। বাজার করলেন 50,000 টাকা, আপনি ওই 50,000 টাকা শোধ করে দেবেন, কোন সময়ের মধ্যে শোধ করলে আপনার কি হবে, বা এই যে অতিরিক্ত মাসিক ইন্টারেস্টটা দিতে হবে না। এগুলো কিন্তু সব তথ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। কাজেই আমার পেজটা Milon The Explorer পেজটা ফলো দিয়েন, ইউটিউবে Milon The Explorer আছে, আর ফেসবুকে আরেকটা পেজ আছে, শুধু ওটাতে আমি ট্রাভেল ভিডিও দিচ্ছি, এক্সপ্লোর উইথ Milon. দুটো পেজই আপনারা সমানভাবে দেখতে পারবেন। আশা করি ভিডিওটা শেয়ার দিয়েন।